কবি জীবনানন্দ দাসের লেখা আকাশের সাতটি তারা এই কবিতাটি আমি তোমাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে বসে থাকি কামরাঙালাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে আসে আছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা কেশবতী কন্যা যেন এসেছে আকাশে আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে পৃথিবীর কোনো পথে কন্যারে দেখেনি গো দেখি নাই অত অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত জানি না এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ কলমির ঘ্রাণ হাঁসের পালক স্বর পুকুরের জল চাঁদা মৃদু মৃদুঘ্রাণ কিশোরীর চাল ধোয়া ভিজে হাত শীত হাত খান কিশোরের পায়ে দলা মুথা ঘাস লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা এরই মাঝে বাংলার প্রাণ আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাইটের